আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে যে আমার হাতে যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে ছয়টা লেবু। আর এই যে এইদিকে আছে আমি একটা ইয়ার বলে পানি নিছি। তো যেহেতু আমার পানির পরিমাপটা একটু বেশি লাগে, তো যার কারণে এখানে আমি পানি বেশি করে নিছি। তো আমার অনেকগুলো মুরগি, তো যার কারণে তাদের পানি লাগে সাত থেকে আট লিটার, গরম বেশি হলে দশ লিটার, অনেক বেশি পানি পড়ে যায়। যাই হোক, পানির উপর ডিপেন্ড করে। তো যাই হোক, এখানে আমি ছয়টা লেবু নিছি। তো এই লেবু নেওয়ার কারণ হচ্ছে লেবু কিসের জন্য নিছি বা এর উপকরণ কি, তো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। এখন আমি এই যে লেবুগুলো দুই পিস করে নিছি, এই লেবুগুলো এখন আমি পানিতে নিয়ে আগে রসটা বের করে নেব পানিতে। তারপর এই যে লেবুর যে খোসাটা আছে সেটা পানিতেই রেখে দেবো, মানে যতক্ষণ পানি থাকবে ততক্ষণ এই খোসাগুলো পানিতেই থাকবে। এই তো একে একে এখন আমি সবগুলা লেবু দিব। হ্যাঁ, আমি আপনাদেরকে এটা বলবো যে এই লেবু খোসা খাওয়ানোর কারণটা কী বা মুরগিকে কেন বা খাওয়াতে হয় সেটাই এখন আমি বলবো। সেটা হচ্ছে যে এই লেবু আপনারা তো সবাই জানেন যে লেবুর উপকরণ কী বা লেবু খেলে কী কী হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে মুরগির ক্ষেত্রে হচ্ছে আলাদা। মুরগির ক্ষেত্রে হচ্ছে যে এখন মুরগির যে একটা শরীরে যে একটা ঘাটতি আছে, যে একটা দুর্বলতা আছে, সেটা দূর করে। এবং কি যে কবুতরের এই মুরগির যদি শরীরে অসুস্থ থাকে, জ্বর বা ঠান্ডা, হাঁচি কাশি এগুলো থাকলে সেগুলো দূর করে। আর হচ্ছে লেবু খাওয়ার কারণ হচ্ছে যে লেবু খাওয়ালে আপনার ধরেন মুরগি যদি ঠান্ডা লাগে তো ঠান্ডা ভালো হবে, বা তাদের কাশি হাঁচি কাশি থাকলে সেগুলো ভালো হবে, এবং কি যে শরীরে যে ক্লান্তি আছে সেটা দূর করবে। তো অনেক ক্ষেত্রে এই লেবুটা অনেক দিক থেকে উপকারী। তো আমি অনেক বেশিরভাগ আমি আমার মুরগিগুলার লেবু খাওয়াই, প্রায় বেশি সময় আমি এদেরকে লেবু দিই। তো সারাদিন যেহেতু এই পানিটা খাবে, তো তার জন্য আমি দিনের বেলায় লেবুটা বেশি ব্যবহার করি।
তো আপনাদের যাদের মুরগি আছে তারা অবশ্যই আপনারা লেবু খাওয়াবেন, বা পাখি মুরগি যাই হোক লেবু খাওয়ানোর চেষ্টা করবেন। লেবু আমাদের শরীরের জন্য অনেক উপকার। আর আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো এখন সুস্থ এবং ভালো আছে, কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই কি ইনশাল্লাহ। আর আশা করি হবেও না, কারণ যত্নের উপর সব কিছু, যদি তাদেরকে যত্ন করা হয় বা তাদের একটু টেক কেয়ার বেশি করা হয় তাহলে সব কিছুই সুন্দর থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো পিছনে আমি অনেক সময় দিতেছি, যার কারণে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আপনারাও আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে কোনো অসুখ যেন না হয় বা সুস্থ যেন থাকে, ভালো থাকে। তো যাই হোক, এই যে এখন আমার একে একে সবগুলা শেষ, এখন এইগুলা বাটিতে ভরবো, বাটিতে ভরে এখন আমার মুরগিগুলাকে দিব। তাই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।